শাহরুখ খানের ক্যারিয়ারে যখন একের পর এক ফ্লপ, তখনই আশার আলো দেখিয়েছিল পাঠান। বিশ্বব্যাপী সিনেমা হলগুলোতে তাণ্ডব চালিয়েছিল সিনেমাটি। এরপর থেকে দ্বিতীয় কিস্তির অপেক্ষায় ছিলেন অনুরাগীরা। এবার অপেক্ষার অবসান ঘটেছে। আগামী বছরই পাঠান সিকুয়াল নিয়ে ফের চমক দিতে চলেছে বলিউড বাদশা শাহরুখ ও প্রযোজক আদিত্য চোপড়া জুটি।
सोल्जर ये नहीं पूछता देश ने उसके लिए क्या किया, पूछता है वो देश के लिए क्या कर सकता है।
4 বছরের বিরতি কাটিয়ে পাঠান দিয়ে রাজকীয় প্রত্যাবর্তন ঘটেছিল শাহরুখ খানের। রূপালী পর্দায় তার কণ্ঠে জিন্দা হে শুনে উচ্ছ্বাসে ফেটে পড়েছিল সিনেমা হল। তখন থেকে শুরু হয়েছে প্রতীক্ষা, কবে আসছে পাঠান 2? অবশেষে জানা গেছে চিত্রনাট্যের ফাইনাল খসড়া তৈরি করে ফেলেছেন প্রযোজক আদিত্য চোপড়া। আগামী বছর 2026 সালের শুরুতেই সিনেমাটি শুটিং ফ্লোরে যাওয়ার কথা। জানা গেছে 2023 সালের মাঝামাঝি সময় থেকেই পাঠান টুর চিত্রনাট্য নিয়ে কাজ করছিলেন আদিত্য। সেই হিসেবে 1.5 বছরেরও বেশি সময় লাগলো চিত্রনাট্য শেষ হতে। বলিউড সূত্রের দাবি, সিকুয়েলটিকে নিছকই একটি সিকুয়েল হিসেবে দেখতে চাননি যশ চোপড়া পুত্র। তার লক্ষ্য যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সকে আরও রঙিন করে তোলা। প্রথমে শোনা গিয়েছিল যশরাজ স্পাই ইউনিভার্সের শাহরুখের প্রথম সিনেমার কাহিনী যিনি লিখেছিলেন সে আব্বাস দ্বিতীয় কিস্তির গল্পও লিখছেন। পরে জানা যায় আদিত্য নিজে কাজ করছেন সিনেমাটি নিয়ে। তিনি চান প্রথম কিস্তিকেও টেক্কা দিতে, তাই সময় নিয়ে নানা দিক বিবেচনা করে তৈরি করেছেন চিত্রনাট্য। এই কাজের সবকিছুতে আদিত্য যোগাযোগ রেখেছেন এসআরকের সঙ্গে। ইতিমধ্যে চিত্রনাট্য শুনে দারুণ উত্তেজিত শাহরুখ। তবে চিত্রনাট্য লেখার কাজ শেষ হলেও এখনও ঠিক হয়নি সিনেমা পরিচালনা কে করবেন। পাঠান পরিচালনা করেছিলেন সিদ্ধার্থ আনন্দ। তিনি এই মুহূর্তে ব্যস্ত কিং নিয়ে। এপ্রিল মাস নাগাদ সেই সিনেমার শুটিং শুরু হবে। তাহলে পাঠান টুতে কে হবেন পরিচালক? আপাতত দুটি নাম সামনে রয়েছে। একজন ব্রহ্মাস্ত্র নির্মাতা অয়ন মুখার্জি, ওয়ার 2 সিনেমা তিনি দারুণ পরিচালনা করেছেন। অন্যজন খোদ আদিত্য। তবে একেবারে নতুন কাউকে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে কিনা তা নিয়েও চলছে আলোচনা।
टीम कौन लीड कर रहा है? आपको क्या लगता है?
2025 সালের আগস্টে মুক্তি পেতে চলেছে ওয়ার 2। যেহেতু স্পাই ইউনিভার্স, তাই পাঠান সম্ভবত স্ক্রিন শেয়ার করবেন কবির রূপী হৃতিক রোশনের সঙ্গে। অতিথি শিল্পীর ভূমিকায় শাহরুখকে দেখতে চেয়ে দর্শকরা উদ্গ্রীব থাকবেন তা বলাই যায়। তবে আসল অপেক্ষা থাকবে কিং ও পাঠান 2 নিয়ে। রোমান্সের রাজা নিজেকে অ্যাকশন হিরো হিসেবে ক্রমে প্রতিষ্ঠা করে চলেছেন। আগামী সিনেমা দুটির সাফল্য সেই ইমেজকে আরও শক্তিশালী করে তুলবে। Mario Sen, Showbiz Tonight.